আফ্রিকা মহাদেশের একটি দেশ অ্যাঙ্গোলা, তারা আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনকে অফার করে যে তাদের 50 বছরের স্বাধীনতা উপলক্ষে তারা যেন অ্যাঙ্গোলায় গিয়ে একটা প্রীতি ম্যাচ খেলে। আর ওই ম্যাচ খেলার জন্য আর্জেন্টিনাকে তারা হিউজ পরিমাণের একটা অ্যামাউন্ট অফার করে, সাথে ইনক্লুড করে দেয় যে মেসি যেন তাদের দলের সাথে থাকে। ইভেন এই ম্যাচটা পুরোপুরি মেসি নির্ভর হবে। এখন আমাদের বাংলাদেশে কিছু মানুষ বা কিছু অন্য দলের সাপোর্টাররা বলাবলি করতেছে যে এটা নাকি আর্জেন্টিনা লোভে পড়ে এই ম্যাচটা খেলছে, এত টাকা অফার করছে লোভ সামলাইতে পারে নাই, বা ছোট দলের সাথে আর্জেন্টিনা সবসময় ম্যাচ খেলে। ভাই, আমার কথা হচ্ছে, আপনি যদি একটা ম্যাচ খেলার জন্য এত হিউজ পরিমাণের একটা অ্যামাউন্ট পান, তাহলে আপনি ওই ম্যাচটা নিজের ইচ্ছাতেই খেলতে চাইবেন। আর সেই দলে যদি থাকে একজন GOAT, the greatest of all time Lionel Messi, তাহলে 12 মিলিয়ন ডলারও কম হয়ে যায়। আর আপনারা যদি এই বিষয়টা নিয়ে সমালোচনা করেন যে আর্জেন্টিনা সবসময় ছোট দলগুলোর সাথেই ম্যাচ বেশি খেলে, ভাই, ছোট দলের সাথে যদি ম্যাচ খেলে একটা বিশ্বকাপ জয় করা যায়, তাহলে আমি বলবো ছোট দলই বেটার। 2022 বিশ্বকাপের আগে কিন্তু এই বিষয়টা নিয়ে প্রচুর সমালোচনা হয় যে আর্জেন্টিনা শুধু ছোট দলের সাথেই ম্যাচ খেলে। পরবর্তীতে এই ছোট দলগুলোর সাথে ম্যাচ খেলার কারণেই কিন্তু 2022 বিশ্বকাপ আর্জেন্টিনা জিতে নেয়। এখন এই প্রীতি ম্যাচটায় আর্জেন্টিনা অ্যাঙ্গোলাকে 2-0 গোলে হারায়। তো এখানে অনেকেই সমালোচনা করতেছে যে আর্জেন্টিনার আরও বেশি গোলে জেতা দরকার ছিল। আপনারা যারা এনগোলার বিপক্ষে ম্যাচটা পুরোপুরি দেখছেন, তারা বুঝতে পারবেন যে আর্জেন্টাইন যতগুলো প্লেয়ার এই ম্যাচে খেলছে, যারা সাবস্টিটিউট ছিল, তারাও কিন্তু বেশি একটা মানে রিস্ক নেয় নাই, খুব গা ছাড়া ভাব দিয়ে খেলছে। কারণ 2026 বিশ্বকাপ খুব কাছেই আছে, কেউ চাইবে না যে এই ম্যাচে রিস্ক নিয়ে খেলে কোনো একটা বড় ইনজুরিতে পড়ার জন্য। সর্বশেষ একটাই কথা, সব সময় সব দলের সাথে বেশি ব্যবধানে জয়টা তেমন একটা মুখ্য নয়। যেমন ধরেন, গত 2026 ওয়ার্ল্ড কাপ বাছাই পর্বের কোয়ালিফিকেশন রাউন্ডে ব্রাজিলকে আর্জেন্টিনা 4-1 গোলে হারায়। আবার কিন্তু এই যে প্রীতি ম্যাচটাতে অ্যাঙ্গোলাকে আবার 2-0 গোলে হারায়। বিষয়টা ঠিক তেমনই, মানে সব দলের সাথে সব রকম ফিলোসফি নিয়ে খেলা যায় না। এখন যদি এইটা কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ হতো, তাহলে কিন্তু এই গোলের ব্যবধানটা 5-0, 4-0 হতে পারতো।